হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজার একটি biryani. এভাবে কখনো biryani করেছেন কিনা আমাকে জানাবেন। খুবই একটি chicken একটি biryani একটি আনকমন এবং অন্যরকম স্টাইলে তৈরি হবে, যা আপনাদের সবারই মন মুগ্ধ করবে। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা biryani টি তৈরি করেছি। পুরো প্রসেসটা আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করব। খুবই মজাদার এবং টেস্টি একটি chicken biryani, খুবই মজাদার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন আমরা শুরু করি। প্রথমে একটি মুরগি আমরা ধরে নেব। বাড়ির এই মুরগি, বাড়ির মুরগি ধরে জবাই করে আমরা এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে এখানে আমরা মশলা বেটে নেব। মশলাটা আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, জিরে, গরম মশলা সব কিছু। এরপরে আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম চাল। চালটা ভিজিয়ে রাখার পর এখানে আমরা এই যে মাংস করে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। দেখতেই পাচ্ছেন চাল ভিজিয়ে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, দই, টক দই, আলু, আর এখানে মশলা সমস্ত প্রকার, পেঁয়াজ বেরেস্তা করার জন্য, আর এখানে যত মশলা লাগে biryani তে সব প্রকার মশলা, এখানে ঘি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। একে একে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে যত ধরনের মশলা প্রয়োজন আমরা এখানে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমরা সুন্দর করে একটি রেসিপি তৈরি করব, যে রেসিপি তৈরি করলে সবাই মজা করে biryani খেতে পারবে। chicken biryani একটি মজাদার রেসিপি। প্রথমে আমরা পানি ঝরিয়ে নেব, চালের পানি ঝরিয়ে রেখে দেব। এরপরে এখানে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে আমরা প্রথমে নিয়ে নিলাম, নিয়ে এটাকে তেলে ভেজে বেরেস্তা করে নেব। বেরেস্তা আমরা সবাই করতে পারি, একদমই সহজ। তেলটা গরম হয়ে গেলে তেলে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা নেড়ে নেড়ে সুন্দর করে বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তা করতে একটু সময় লাগবে। এরপরে আমরা চিকেনগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবার এখানে আমরা বেরেস্তাটা তুলে নিলাম। বেরেস্তা একদম রেডি। এই যে দেখুন ঝরঝরে একদম সুন্দর একটি রেসিপি তৈরি করার জন্য বেরেস্তা একদম অলমোস্ট লাগবেই লাগবে। এরপরে আমরা এখানে ডাল ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে একটু ঘি দিয়ে এখানে ফল, ডাল, এরপরে কিছু জিরে এখানে আমরা দিয়ে দিয়েছি আস্ত। এরপরে কিছু ফল দিয়ে দিলাম আস্ত।
এগুলো তেলে দিলে তেলে সুঘ্রাণ বৃদ্ধি পায়। এরপর আমরা পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। এই পেঁয়াজ, এই বেরেস্তা কিন্তু এটা কিন্তু আমরা বেরেস্তা আলাদা করে রেখেছি আর এটা মাংসের জন্য। এরপর আমরা বাটা মশলা দিয়ে দেব। বাটা মশলাটা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। কষানোর পর আমরা এখানে এই যে টক দই দিয়ে দেব। টক দইটা দেওয়ার পর এখানে খুবই সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। এরপরে আমরা চালটা দিয়ে দেব পানি ঝরিয়ে। চালটা দিয়ে চালটা ভালো করে আমরা ভেজে নেব। কিছু সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার আমরা চালটাকে খুবই সুন্দর করে একটু ভেজে নেব। একদমই আনকমনভাবে আপনাদেরকে রেসিপিটা তৈরি করা দেওয়া হচ্ছে। এবার আমরা এখানে পানি মেপে দিয়েছি। এক গ্লাস চালে দুই গ্লাস পানি বা এক পোয়া চালে দুই পোয়া পানি দেবেন। একদমই সহজ হিসেব। তাহলে কিন্তু পানি একদম এই যে এইটি পারসেন্ট সিদ্ধ করতে হবে, পুরোটা সিদ্ধ করা লাগবে না। এই যে দেখুন এখানে কিন্তু আমরা এইটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমরা এখানে যে আলুটা ভেজে নিচ্ছি তেলে। আলুটা কিন্তু বেস্ট, আলুটা ভেজে নিলে আলু দিয়েই কিন্তু biryani টা খুব মজা লাগে আর আলু দিয়েই biryani টা খেতে খুব টেস্টি হয়। আলু না দিলে কিন্তু ব্রেস্টার মজা মানে biryani র মজাটাই আসে না। আরেকদিন আপনাদের সাথে এটা আলু biryani খুবই টেস্ট হয়, আপনাদের সাথে শেয়ার করব শুধু আলু দিয়েই। এবার আমরা এখানে মশলাটা দিয়ে দিলাম। আজকেও আলু দিচ্ছি, আলু না দিলে কিন্তু biryani টা মজে না। এরপরে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে এরপরে একে একে আমরা সব মশলাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একে একে আমরা আরও মশলা দিয়ে দেব এখানে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো মশলা দেওয়া একটু পরে দেব। এরপরে আমরা এখন এই যে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে মুরগিটা ভালো করে আমরা কষিয়ে নেব। মুরগিটা যখন একটু কষে আসবে এবার আমরা এখানে একে একে সব কিছু দেব। এবার আমরা একটু আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটাও ভালো করে ফ্রাই করে নিয়েছি আর মাংসটাও ফ্রাই করে নিয়েছি তেলের সাথে। এবার আমরা এখানে মশলা দিয়ে দেব। প্রথমে টক দই দিয়ে দিলাম, এরপরে বেরেস্তা দিয়ে দিলাম, এরপরে এখানে ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ একদম চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুনের গুঁড়ো, সমস্ত গুঁড়োই দিয়ে দিলাম এখানে। বেরেস্তা করা পেঁয়াজ। এরপরে এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব।
দেখুন অলরেডি সুন্দর একটা কালার চলে এসেছে, খুবই মাখো মাখো একটা কালার। এবার এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। দেখুন মাংসটা যখন এরকম সুন্দর কষা কষা হয়ে আসবে তখনই কিন্তু এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, একটু দুধ দিয়ে কষিয়ে নিতে হবে। এরপরে দেখুন কষানো হয়ে গেলে কষানোর থেকে একটু তেল আমরা তুলে নিয়েছি। এরপরে আমরা রাইসটা দিয়ে দেব। রাইসটা দিয়ে সুন্দর করে পাটে পাটে বসিয়ে উপর থেকে বেরেস্তা দিয়ে কিশমিশ দিয়ে এরপরে আমরা এখানে আলু বোখরাও দিয়েছি। দিয়ে এবার এটাকে আমরা দমের জন্য সেট করব। তার আগে আমরা এখানে দুধ দিয়ে দেব। দুধটা দিলে সুন্দর তলের থেকে এঁটে যাবে না এবং তলের থেকে সুন্দর একটা দম হবে আর সুন্দর কালার হবে, খেতেও অনেকটা মজা হবে। এছাড়া দই তো দেওয়াই আছে। এরপরে এখানে আমরা যে ভাজা তেলটা উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা এখানে আমরা ইউজ করব। ভাজা তেলের ভিতর একটু ই দিয়ে জাফরান দিয়ে দেব আর সুন্দর একটা কালার আসবে। এটা কিন্তু মাংস থেকে আমরা যে তেলটা তুলে রেখেছিলাম সেটাই এরপরে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমরা সুন্দর এভাবে দিয়ে এরপরে আমরা এটাকে দমে রাখবো। দেখুন পুরোটাই সুন্দরভাবে আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা দমে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার এটাকে আমরা দশ মিনিটের মতো দমে রেখে দেব। দশ মিনিট পর আমরা আবারও উল্টে একটু দেখব যে দমটা কত সুন্দর হয়েছে। উপর দিয়ে যদি ভাপ পড়ে তাহলে ভাবতে হবে দমটা হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমাদের দম দিতে হবে, এখনও উপরে ভাপ আসেনি। এবার আরও কিছুক্ষণ আমরা দমটা দিয়ে নেব। দেখুন ভাপটা পরিপূর্ণভাবে এখনও আসতে পারেনি। এরপরে এই যে দেখুন ভাপটা চলে এসেছে, একদম পারফেক্টভাবে রেডি। দেখুন চালটাও কিন্তু পুরো সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আশি পার্সেন্ট ছিল, এরপরে যে একশো পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে।
একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল একদম biryani. এভাবে আপনারা বাসায় biryani তৈরি করে খেয়ে দেখুন একবার, খুবই মজা আর খুবই টেস্টি হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে আর খুবই সহজে ঝটপট বানিয়ে নেওয়া যাবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে রাখুন। আর এভাবে সাবস্ক্রাইব করে রাখলে আপনি পরবর্তীতে যে কোনো ভিডিও দিলে সহজে পেয়ে যাবেন আর বানানোর সময় আপনি সহজে দেখে নিতে পারবেন। আর এবার আমরা দেখুন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমরা এখন প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে দেখুন সাজিয়ে নিয়েছি, খুবই মজাদার এবং খুবই টেস্টি হয়েছে। এত টেস্ট আর এত মজা হয়েছে তা বলার নাই। একবার এভাবে আপনারা বাসায় তৈরি করে দেখুন, খুবই ঝটপট chicken biryani তৈরি হয়ে যায় আর খুবই সুস্বাদু হয় খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে, মুখে লেগে থাকার মতো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আল আর Razaku Bangla Food-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।